আল্লাহ গুনাহ লয়াইছি, জীবনের গুনাহটি মাফ হইছেনি। আল্লাহ গুনাহ লয়া বইছি, আমরার গুনাহটি মাফ করছনি। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহটি মাফ করে দাও। আব্বা আম্মারে জাহান্নামের আগুনে জ্বালায় না। জানি না রে আল্লাহ কার জানি মা নাই, কার জানি আমার মতো আব্বা নাই। এমন মানুষ এখানে বয়ে রইছে যার মাও নাই বাবাও নাই। আল্লাহ আব্বা আমার কবরে জাহান্নামের আগুন দিও না। আল্লাহ আব্বা আমার কবরে জাহান্নামের আগুন দিও না। আগুন নিভাইয়া দাও আল্লাহ, এই রবিউল আউয়ালের উসিলায় আগুন নিভাইয়া দাও। আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন আমিন।
ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বুল আলামিন, ঈদ মিলাদুন নবীর মাহফিলে তোমার ঘর মসজিদে জান্নাতের বাগানে বৈশা তোমার দরবারে হাত বাড়াইছি। জীবনে কত গুনাহ করছি রে আল্লাহ, হিসাব করলে হিসাব করে শেষ করা যাবে না, হিসাব করলে হিসাব করে শেষ করা যাবে না। তোমার দরবারে হাত বাড়াইছি, তুমি আমরার গুনাহগুলি মাফ কইরা দাও, তুমি আমরার গুনাহগুলি মাফ কইরা দাও। তুমি কেন আমরার গুনাহ মাফ করবে না? দুনিয়ার মানুষের কাছে একজনের কাছে কিছু না পাইলে যাই আর একজনের কাছে কিছু পাওয়া যায়। একজনে ফিরাইয়া দিলে আরেকজনে কিছু দিয়া দে। তুমি আল্লাহ ফিরাইয়া দিলে আমরা দেওয়ার মতো কেউ নাই। তোমার সারা আমরা আর কে আছে রে? তুমি যদি আমরার দমক দিয়া ফিরাইয়া দাও, আমরা কার কাছে যাব? তুমি যদি আমরার ফিরাইয়া দাও, আমরা কার কাছে যাব? মনের কথাগুলি বললে তোমার কাছে বিনয়া বিনয়া বলি, আমাদের আপন বলতে তোমার ছাড়া আর কেউ নাই। আল্লাহ গুনাহ লয়াইছি, জীবনের গুনাহটি মাফ হইছেনি। আল্লাহ গুনাহ লইয়া বইছি, আমরার গুনাহটি মাফ করছনি। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহটি মাফ করে দাও। আব্বা আম্মারে জাহান্নামের আগুনে জ্বালায় না। জানি না রে আল্লাহ কার জানি মা নাই, কার জানি আমার মতো আব্বা নাই। এমন মানুষ এখানে বয়ে রইছে যার মাও নাই বাবাও নাই। আল্লাহ আব্বা আমার কবরে জাহান্নামের আগুন দিও না। আল্লাহ আব্বা আমার কবরে জাহান্নামের আগুন দিও না। আগুন নিভাইয়া দাও আল্লাহ, এই রবিউল আউয়ালের উসিলায় আগুন নিভাইয়া দাও। ইয়া আল্লাহ, অনেকে দোয়া চাইছে আল্লাহ, যারা যারা দোয়া পাচ্ছি, মসজিদের প্রতিষ্ঠাতা, জায়গা দানকারী, সভাপতি, সেক্রেটারি যারা আছে, কমিটিবৃন্দ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা আছে, সবাইকে কবুল করো। যাদের মা নাই বাপ নাই আল্লাহ তাদেরকে জান্নাতি করে দাও, জান্নাতি করে দাও তাদেরকে। কত মায়া আব্বা আম্মা করছে, আজকে তারা কবরে শুয়া রইছে, আজকে তারা কবরে শুয়া রইছে, না জানি কি হালতে আছে। আল্লাহ তাদেরকে মাফ করে দাও। এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলকে নাজাতের মাহফিল বানায়া দাও। এই মাহফিলকে হেদায়েতের মাহফিল বানায়া দাও। ইয়া আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় কামিয়াবি নসিব করো।
যারা চাকরি করে চাকরিতে ইজ্জত দিয়ে দাও। যারা কৃষি কাজ করে কৃষি কাজের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, যার যার কামাই রোজগারের মধ্যে বরকত দাও। যাদের সন্তান নাই সন্তান দিয়ে দাও, যাদের শান্তি নাই শান্তি দিয়ে দাও, যাদের ঘরে অশান্তি আল্লাহ তুমি শান্তি দাও, যাদের ছেলে মেয়ে অবাধ্য বাধ্য করে দাও, যারা ছেলের জন্য পাত্রী পায় না ভালো পাত্রীর ব্যবস্থা করে দাও, যারা মেয়ের জন্য ভালো পাত্র পায় না ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, সবাইকে কবুল ও মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, সবাইকে কবুল ও মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করো, আমাদেরকে মঞ্জুর করো। ইয়া আল্লাহ, বিদায় বেলা একটা কথা তোমার কাছে বইলা যাইতাম, যারা মদিনা দেখছে না মদিনা দেখায় দিও, যারা নবী দেখে নাই নবী দেখায় দিও। ইয়া আল্লাহ, নবীজিরে না দেখায় মরণ দিও না, নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, নবীজিরে না দেখাইয়া আল্লাহ গুনাহ লয়া বয়া রইছি, জীবনের গুনাহ মাফ না কইরা মরণ দিও না। আল্লাহ হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ, আজকের মাহফিলের সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও, সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও, লোহার জালির ভিতরে উম্মতের কান্দারি নবী এখনো উম্মাতি উম্মাতি বইলা কান্দে, ওই নবীর রওজায় পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা উহুদের প্রান্তরে পৌঁছায়া দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, খুলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। কাজ করে জৌনপুর, ফুরফুরা, সরসিনা, ধামতিয়ার বাড়ি সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও। কাজ করে বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রয়েছে, ওই ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। ওলিদের রুহানি ফয়েজ তাওয়াজ্জু আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, ইমানি জিন্দেগি নসিব করো। ইয়া আল্লাহ, বেঈমান করে কবরে নিও না। আল্লাহ, বেঈমান করে কবরে নিও না। ইয়া আল্লাহ, বেঈমান করে কবরে নিও না। যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে পড়ব রে আল্লাহ, যেদিন আমরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ব, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, বিবি কাঁদবে, চোখের পানি সবাই মুছবে। ইয়া আল্লাহ, আজরাইল কিন্তু আমাদেরকে ছেড়ে যাবে না। ইয়া আল্লাহ, আজরাইল যেদিন আমাদের রুহ নিয়ে যাবে সেদিন আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।